আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখেন এটা হচ্ছে আমাদের দোকানের গাড়ি, দোকানের নাম হচ্ছে সিমার সিনওয়ান। তো এই গাড়ি দিয়ে সবজি আসে, আপনাদেরকে এখন সবজি দেখাবো। এই গাড়ি দিয়ে সবজি আসে, এখন আপনাদের সবজি দেখাবো। একজন সৌদি ভিডিও করতেছে, একটু পরে আমি ভিডিও করব, দেখাবো আপনাদেরকে। একটু পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি দোকানের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ সব কিছু আছে এখানে। এটা হচ্ছে তিন, এই আর এগুলা হচ্ছে কমলা, ঠিক আছে। আর এগুলা হচ্ছে মালটা, মাশাআল্লাহ কত সুন্দর। তারপর অনেক প্রকারের ফল আছে। এগুলো হচ্ছে টমেটো, এগুলো হচ্ছে মরিচ, তারপরে এই যে বড় টমেটো আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এগুলো হচ্ছে কুসা। আর এই ভাই হচ্ছে এখানে কাজ করে, আর এগুলা এগুলা ভাই এগুলা কাজ করে।
ये भाई है हमारा भाई है, कैमरा उनको चला, गाड़ी वाला कैमरा चला।
আর এই যে দেখেন এটা হচ্ছে টমেটো, এগুলো কত সুন্দর প্যাকেট প্যাকেট করে রাখছে। তারপরে এটা হচ্ছে নিচে হচ্ছে পেঁয়াজ, সব কিছু এখানে পরিপাটি, সব সাজানো গোছানো। এগুলা খিয়ার, ক্ষীরা বলি, আর এগুলা কুচা দেশে ছোট ছোট। এটা হচ্ছে বেগুন মাশাআল্লাহ, এটা হচ্ছে বেগুন সাদাটা। আর এটা হচ্ছে ক্যাপসিকাম মরিচ, তিন কালারের, লাল, হলুদ এবং কি সবুজ। আর এটা হচ্ছে শুধু সবুজ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে পাসুলিয়া, আমার বাংলাদেশে লব্বা সিমের মতো। এটা হচ্ছে ভেন্ডি, এটা মরিচ, এটা ছোট মরিচ বাংলাদেশের। তারপরে এটা হচ্ছে লাল মরিচ, আর একটা এটা ফিলফিল শাকরা বলে মাশাআল্লাহ। আপনি দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কুমড়া লম্বাগুলা, এটা মরিচ, সাদা পেঁয়াজ, এটা হচ্ছে সাদা পেঁয়াজ। আপনারা দেখেন পুরো ভিডিওটা দেখেন, খুব সুন্দর সবজিগুলা। এটা হচ্ছে কদু, বাঁধাকপি, বাঁধাকপি দুই দুই কালারের, লাল সাদা। আর এটা হচ্ছে বাঞ্জার, এটা বাংলাদেশে বিট না কি জানি কয়। আর এটা হচ্ছে রসুন, রসুন এটা হলো সৌদি দেশিটা, এটা হলো চায়না। তারপরে এখানে ওরা কিয়াত আছে মাশাআল্লাহ। দেখেন পেঁয়াজের পাতা, পেঁয়াজ পাতা আছে, তারপরে ধনিয়া পাতা আছে, তারপরে আছে এই রাই পাতা, তারপরে পাট শাক আছে, এই যে পাট শাক, তারপরে লেটুস পাতা খাস আছে, তারপরে এটি কিতা জানি না লম্বা লম্বা, এটির নাম ক্রাপস। তারপরে এই যে রসুন পাতা আছে, ওগুলো রসুন পাতা। তারপরে এই যে আরেকটা পাতা আছে, এটা বাগদনিস কয়, এটা সেবাত। তারপরে এই যে হাবাক আছে, এটা হইলো চায়ের সাথে দেয়। এই যে পুদিনা পাতা আছে, এটা এদেশের নেনা পাতা বলে। তারপরে এখানে আবার পালং শাক আছে, তারপরে ছোটো ছোটো আছে, মূলা আছে, সাদা মূলা আছে, লাল মূলা আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ। দেখেন ফলগুলো কত সুন্দর প্যাকিং করে রাখছে। অনেক কিছু আছে সৌদি আরবের সবজির দোকানে। আমি এখানে কাজ করি মাশাআল্লাহ। তো এই।